Hi guys, Baks*d Explanation-এর আরেক ভিডিওতে তোমাদের welcome. আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব Thamma ending and post credit scene. Okay, যেরকম আমি আগের ভিডিওতে বলেছিলাম, থামা মুভির ওয়ান অফ the best মোমেন্টই হচ্ছে বরুণ ধাওয়ানের এন্ট্রি অ্যাজ ভেড়িয়া, যেখানে দেখানো হয় যে স্ত্রী টুতে সরকারার থেকে মার খাওয়ার পর বরুণ ধাওয়ান ভেড়িয়াতে আর ট্রান্সফর্ম হতে পারছে না। অ্যান্ড সেই জন্যই অভিষেক ব্যানার্জি অ্যাজ জানা তান্ত্রিক প্রভাকরের কাছে যায় হেল্প চাইতে। এবার তোমরা যারা মুঞ্জিয়া দেখেছো, তোমরা জানো যে তান্ত্রিককে সেই আমাদের বাহুবলীর কাটাপ্পা। অ্যান্ড ওইখানে তান্ত্রিক বাবাজি বলেন যে বরুণ ধাওয়ানের বেতালের রক্ত চাই, আর ওটা পেলেই সে আগের থেকেও বেশি স্ট্রং হয়ে যাবে। অ্যান্ড ওই সময় ওখানে এন্ট্রি হয় আলোক ও আয়ুষ্মানের। ওরা ওখানে ডিসকাস করে যে কীভাবে বেতাল থেকে মানুষ হবে, বাট সেখানে তান্ত্রিক বোঝায় যে একবার যখন তুমি মানুষ থেকে বেতাল হয়ে যাও, সো তুমি আর কিছুভাবেই মানুষের ট্রান্সফর্ম হতে পারবে না। সো ওখানে কোনো হোপ না দেখে আয়ুষ্মান ওখান থেকে চলে যায়। বাট এখানে একটা খুব কমেডি মোমেন্ট হয়ে যায়, যেখানে জানা আয়ুষ্মানকে দেখে বলে যে বিট্টু, তুই এখানে কি করছিস? এবার আয়ুষ্মান বি লাইক, কে বিট্টু, তুমি কে? বলে সেখান দিয়ে চলে যায়। এবার এই যে জোকটা ছিল, এইটা আমি পার্সোনালি বুঝতে পারিনি। আমার মাথায় এসে গেছিলো যে হয়তো ইন ফিউচার অন্য কোনো মুভিতে এরকম টাইম ট্রাভেল করবে, যেখানে জানা হয়তো আয়ুষ্মানের সাথে দেখা করবে অ্যান্ড ওখানে হয়তো বিট্টু বিট্টু নামে এরকম কোনো নিজেকে পরিচয় পরিচয় দেবে। বাট then আমার এক হারামজাদা বন্ধু আমাকে আকাশ থেকে টেনে মাটিতে নিয়ে আসে আর ওখানে বোঝায় যে এইটা একটা হিউমার ছিল, because এই ইউনিভার্সে আয়ুষ্মানের যে ভাই আছে সেও এখানে অ্যাজ অ্যান বিট্টু এখানে এক্সিস্ট করে, তো তাই দুজনের ফেস যেহেতু সিমিলার, তো এই জন্যই Bittu as a joke use করা হয়েছে। তো এটা শুনে প্রথম তো আমার মাথাটা খারাপ হয়ে গেছে, এটা কী বললো, দেন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, ও ঠিকই বললো। সে যাই হোক, আলোক যে সিটে বসে তান্ত্রিকের সাথে কথা বলছিল, সেই সিটের চাদরটা উঠিয়ে কি সিটের কাপড়টা উঠিয়ে সে জানার হাতে দিয়ে দেয় আর বলে এটাকে ভেড়িয়াকে শুকিয়ে দিতে, বাকিটা ভেড়িয়া নিজের হিসাব মতো বুঝে নেবে। অ্যান্ড এটার পরেই বরুণ ধাওয়ানের এন্ট্রি হয় and Varun Dhawan as Bhediya and Ayushmann as Betaal, দুজনের মধ্যে খুব ফাইট হয়। ফার্স্ট রাউন্ড তো বেতাল খুব ভালোভাবে জিতছিল, বাট the moment বেতালের এক ফোঁটা রক্ত ভেড়িয়ার মুখে গেল, পুরো গেম ওখান থেকে চেঞ্জ হয়ে গেল। ভেড়িয়া নিজের ট্রু ফর্মে এলো, যেটা হচ্ছে ওয়ারউলফ। অ্যান্ড ওখান থেকে চালু হয় সেকেন্ড রাউন্ড, যেখানে বেতালের পুরো টুচকি টুইয়া করে দেয় অ্যান্ড বেতাল কিছুভাবে নিজের প্রাণ বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে যায়। অ্যান্ড the ভেড়িয়ার পার্ট এখানেই শেষ হয়ে যায়। অ্যান্ড মুভি আবার চলতে থাকে আয়ুষ্মানের ক্যারেক্টার ডেভেলপের ওপরে, বেতালের পাওয়ারগুলোকে কীভাবে আর বেটার করবে নন। এবারে আসি আমরা এন্ডিংয়ের দিকে। এন্ডিংয়ে ইয়াকাশানের সাথে আলোকের ফাইট হয়, যেরকম আমি আগেও বলেছিলাম ইয়াকাশানকে পুরোপুরি টাইম দেওয়াই হয়নি পুরো বইটাতে নিজেরকে ডেভেলপ করার জন্য, নিজের ক্যারেক্টারটাকে এস্টাবলিশ করার জন্য, বাট যেটা ছিল এটাই ছিল।
Yakshasan-এর সাথে Alok-এর ফাইট হয়, যেটা ফার্স্ট টাইম Alok হেরে যায়, বাট then মা কালী ওকে পাওয়ার প্রোভাইড করে, যার জন্য ও স্ট্রং হয়ে যায়। এবার মা কালী ওকে কীভাবে পাওয়ার প্রোভাইড করলে আর কেনই বা পাওয়ার প্রোভাইড করলে, এটার জন্য তোমাকে মুভি দেখতে হবে। বাট সেকেন্ড রাউন্ডে যখন Yakshasan-এর সাথে Alok-এর ফাইট হয়, Alok ওকে হারিয়ে দেয় অ্যান্ড ওকে একটা গুহাতে বন্দি করে দেয় অ্যান্ড মুভি এখানেই শেষ হয়ে যায়। এবার চালু হয় আমাদের পোস্ট ক্রেডিট সিন, যেখানে দেখানো হয় যে সারকাটা ওই গুহাতে এসে পড়েছে অ্যান্ড ওখান থেকে Yakshasan-কে ছাড়িয়ে নিয়ে চলে যায়। এই ব্যাপারটা যখন Alok জানতে পারে, ও ডিসাইড করে যে Yakshasan-কে হারাবে। ওই Yakshasan-কে একা হারাবার জন্য অতটা স্ট্রং ছিল না, সো ওকে স্ট্রং হওয়ার জন্য ওকে বলা হয় যে ভেড়িয়ার রক্ত খেতে হবে। The moment ও ভেড়িয়ার রক্ত খাবে, ও ওখান থেকে আরও শক্তিশালী হয়ে যাবে। অ্যান্ড এটাই এখানে বোঝা যায় প্রাচীনকাল থেকে ভেড়িয়ার বেতালের মধ্যে যে কেন এতটা শত্রুতা হয়ে এসছে। ওরা একে অপরের রক্ত খেলে একে অপরকে ওরা স্ট্রং করতে পারবে। অ্যান্ড এটার পরেই আমাদের দেখানো হয় যে যেই জঙ্গলে বেতালদের ওই প্রজাতিটা বসবাস করছিল, ওই জঙ্গলে ঢুকে পড়েছে বরুণ ধাওয়ান অ্যাজ ভেড়িয়া। অ্যান্ড এখানেই মুভি শেষ হয়ে যায় আর আমাদের ফিউচারে সেট আপ করে ভেড়িয়া 2, যেটা পরের বছর আগস্ট 2026-এ আসবে। And I am damn sure ওতে ভেড়িয়া ভার্সেস থামা হবেই। আর আমি যেরকম দেখছি মানে বরুণ ধাওয়ান এই ইউনিভার্সের প্রায় আয়রন ম্যান হয়ে গেছে, মানে যখনই কই পিকচারে ওর এন্ট্রি মারবে, সো সেই পিকচার মানে হাইপ ডাবল হয়ে যাবে। সো যাই হোক, আজকের ভিডিও এতটাই ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করো অ্যান্ড ভেড়িয়া 2 এর জন্য তোমরা এক্সাইটেড কিনা আমায় কমেন্ট করে জানাও। তোমরা স্ত্রী অ্যান্ড এই ইউনিভার্সের বাকি মুভিজের ওপর ভিডিও চাও কিনা ওটা আমায় কমেন্ট করে জানিও। অ্যান্ড নেক্সট ভিডিও একটা কোরিয়ান ড্রামার ওপর, যার নাম হচ্ছে উইক হিরো সিজন 1, ওটার সাথে হাজির হব। তো আজকের জন্য এতটাই, চললাম, টাটা, বাই বাই।